আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে Middle East সংবাদ শিরোনাম। আল-আকসা থেকে মেটাল ডিটেক্টর সরিয়ে নিয়েছে ইসরায়েল। জর্ডানে ইসরায়েলি দূতাবাসে গুলি নিহত দুই। মিশরে মধ্যপ্রাচ্যের বৃহত্তম সামরিক ঘাঁটির উদ্বোধন। কাবুলে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় নিহত চার। সংবাদ শিরোনাম শুনলেন, চলুন এবার বিস্তারিত সংবাদে। পূর্ব জেরুজালেমের পবিত্র স্থান ও মুসলিমদের কাছে হারাম আল শরীফ এবং ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট নামে পরিচিত আল আকসার প্রবেশ মুখ থেকে মেটাল ডিটেক্টর সরিয়ে নিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিরাপত্তা পরিষদ মঙ্গলবার সকালে এই সিদ্ধান্ত নেয়। এর আগে হারাম আল শরীফ প্রাঙ্গণে ইসরায়েলিদের নিরাপত্তাজনিত বিতর্কিত কিছু ব্যবস্থাকে ঘিরে ব্যাপক সংঘর্ষের পর এই নিয়ে উত্তেজনা চরমে ওঠে। ফলে সেখানে মেটাল ডিটেক্টরের পরিবর্তে শিথিল নজরদারি ব্যবস্থা বসানোর ঘোষণা দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। উল্লেখ্য, হারাম আল শরীফে ঢোকার মূল পথে দুজন পুলিশ কর্মকর্তার মৃত্যুকে ঘিরে মেটাল ডিটেক্টরের মতো নিরাপত্তা ব্যবস্থা চালু করা হয়, যা ফিলিস্তিনিদের ক্ষুব্ধ করে তোলে। এই পটভূমিতে ইসরায়েলি কর্তৃপক্ষ এমন সিদ্ধান্ত নেয়। তার কয়েক ঘন্টা আগে সোমবার এই সংকট নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। জেরুজালেমের পুরনো শহরের আল-আকসা মসজিদ প্রাঙ্গণটি মুসলিমদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান এবং ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে স্বীকৃত। উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের পর থেকে পূর্ব জেরুজালেম ইসরায়েলের দখলে রয়েছে। এদিকে আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় চব্বিশ জন নিহত হয়েছেন। এছাড়াও এ ঘটনায় অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় সকাল সাতটায় পশ্চিম কাবুলে এই ঘটনা ঘটে। দেশটির পুলিশের মুখপাত্র নাজিব দানিশ জানান, এই ঘটনায় এখন পর্যন্ত কেউ দায় স্বীকার করেনি। রয়টার্স জানায়, ঘটনার পর পুলিশ ওই এলাকাটি ঘিরে রেখেছে। হাজার সম্প্রদায় অধ্যুষিত ওই এলাকায় দেশটির ডেপুটি চিফ এক্সিকিউটিভ মোহাম্মদ মোহাক্কিক বসবাস করেন। কিন্তু কি কারণে এই হামলা হয়েছে তা এখনো স্পষ্ট নয়। উল্লেখ্য, যুদ্ধ বিধ্বস্ত এই দেশটিতে গত ছয় মাসে আত্মঘাতী হামলায় ষোলশো বাষট্টি জন নাগরিক নিহত হয়েছেন। অন্যদিকে জর্ডানের রাজধানী আম্মানে অবস্থিত ইসরায়েলি দূতাবাসে গুলি চালিয়েছে দুইজন বন্দুকধারী। হামলায় নিহত হয়েছেন দুইজন। স্থানীয় সময় রোববার রাতে আম্মানের রাবিয়া এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এছাড়া রোববারের হামলায় আহত হয়েছেন একজন ইসরায়েলি নাগরিক। তিনি দূতাবাসের নিরাপত্তা বিষয়ক উপপরিচালকের দায়িত্বে ছিলেন। দূতাবাসটি আম্মানের একটি আবাসিক ভবনে অবস্থিত। হামলার পর দূতাবাসটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সব কর্মীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ দূতাবাসে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি।
মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের আল হাম্মাম শহরে বিশাল এক সামরিক ঘাঁটি নির্মিত হয়েছে। ওই সামরিক ঘাঁটির উদ্বোধন করেছেন দেশটির প্রেসিডেন্ট জেনারেল আবদেল ফাত্তাহ আস-সিসি। ওই ঘাঁটিকে মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ সামরিক ঘাঁটি আখ্যা দিয়েছে দেশটির কর্মকর্তারা। তেহরান ভিত্তিক সম্প্রচার মাধ্যম প্রেস টিভির খবর থেকে এসব তথ্য জানা গেছে। রাজতন্ত্রের অবসান শেষে প্রথম মিশরের প্রেসিডেন্ট মোহাম্মদ নাগিব এর নামে সামরিক ঘাঁটিটির নামকরণ করা হয়েছে। শনিবার এটি উদ্বোধনের সময় জেনারেল সিসির সাথে কয়েকটি আরব দেশের নেতাও উপস্থিত ছিলেন। পঁয়ষট্টি বছর আগে মিশরে রাজতন্ত্রের পতন হলে মোহাম্মদ নাগিব দেশটির প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। মিশরীয় কর্মকর্তাদের দাবি মোতাবেক ভূমধ্যসাগরীয় উপকূলবর্তী শহরগুলো নিরাপত্তা এবং এসব এলাকার নানা প্রকল্প রক্ষার দায়িত্ব পালন করবে এই ঘাঁটি। এসব এলাকা হচ্ছে মিশরের পর্যটনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক বছরগুলোতে সন্ত্রাসীরা এসব এলাকায় তৎপরতা চালিয়ে মিশরের পর্যটন খাতে বিরাট ক্ষতি ডেকে এনেছে। এতক্ষণ News of the day সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।